আপনারা দেখেছেন সারা ওয়ার্ল্ডে কাঁপিয়ে দিয়েছে। আজকে ব্রিটিশ, ইংলিশ, জার্মানি, জাপান।
ভালো লাগে। আমি ছোটকাল থেকেই শাকিব খানের সিনেমা দেখি, আর এই সিনেমা ভাই কি সুন্দর সিনেমা বানাইছে।
ইনশাল্লাহ।
আপনি কি গত ঈদে রাজকুমার দেখেছিলেন?
জি জি জি, ইনশাল্লাহ।
মানে সব সময় মনে হয় শাকিব খানের ছবিগুলো দেখেন।
জি জি, ওনার ছবি আসলে আমরা দেখি, আসি।
আমি এখন ঢাকা মধুমিতা সিনেমা হলের ভিতরে আছি। দেখুন, তুফানের বিকেলের শো দেখার জন্য দর্শকরা টিকিট কাটছে, টিকিটের লাইন। তারপরে এই পাশেও আছে, এই পাশেও আর একটা লাইন টিকিটের, দর্শকরা টিকিট কাটছে। এখন 3টা 20-এর শো বিরতি এবং একজন সাকিবের সাথে কথা হচ্ছে, ওনাকে জিজ্ঞেস করবো এই তুফান ছবি কেমন দেখলেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আসলে আমি নিজে একজন সাকিবিয়ান, তো শাকিব খানের সিনেমা আসলে তো আমরা এমনি খুব এক্সাইটেড থাকি। তো তুফান নিয়ে আমাদের সর্বপ্রথম শুরু থেকে আমাদের খুব এক্সাইটটা বেশি ছিল, যেহেতু রায়হান রাফি ডিরেক্টর, আর অন্যদিক দিয়ে আমাদের দুই বাংলার সব থেকে বড় মেগাস্টার shakib Khan. শুধু দুই বাংলা না, গোটা পৃথিবী জুড়ে 32 কোটি বাঙালির সব থেকে বড় সুপারস্টার হচ্ছে shakib Khan. তো যেহেতু শাকিব খানের তুফান সিনেমা আসছে, গান, ট্রেলার, টিজারে তো সারা ওয়ার্ল্ডে আপনারা দেখেছেন, সারা ওয়ার্ল্ডে কাঁপিয়ে দিয়েছে। আজকে ব্রিটিশ, ইংলিশ, জার্মানি, জাপানি সবাই, সকল কন্টেন্ট ক্রিয়েটাররা আজকে ট্রেলারের রিভিউ দিচ্ছে। আজকে আমরা বাঙালিদের রিভিউ দিচ্ছি, বিষয়টা এমন না, আজকে কিন্তু সবাই দিচ্ছে। তো সেই হিসাবে আমি তুফানের কোনো গল্প বলতে চাই না, বাট আমার মনে হয় আপনি যারা ভিডিওটা দেখছেন, বিশেষ করে দর্শকদেরকে বলতেছি, আপনি, আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব সবাই মিলে অবশ্য তুফানটা হলে দেখতে আসবেন। আপনাদের কাছে আমাদের এতটুকুই রিকোয়েস্ট।
আচ্ছা, এই ছবিতে তো shakib Khan সম্পূর্ণ ভিন্নভাবে উপস্থাপিত হয়েছে, মানে আগে তো উনি একজন রোমান্টিক টাইপের ছবি করতেন, বা যেমন রাজকুমার বলি বা প্রিয়তমা যদি বলি।
হ্যাঁ হ্যাঁ, বাট এখানে আমি, বাট আমি গল্প সম্বন্ধে কিছু বলবো না। আমি এতটুকু বলবো যে shakib Khan থাকলে রোমান্স থাকবে না, এটা কখনো হতে পারে না। কারণ shakib Khan হচ্ছে রোমান্সের বাদশা বাংলাদেশের, আর অ্যাকশনের বাদশা তো সর্বপ্রথম শুরু হলো।
হ্যাঁ।
এর আগে shakib Khan যত অ্যাকশন সিনেমা করেছে, এটার মতন এত বড় অ্যাকশন সিনেমা তিনি করেন না।
আচ্ছা, আপনার এই টি শার্টের রহস্য বলুন, টি শার্টের রহস্য বলুন।
হ্যাঁ, টি শার্টের রহস্য হচ্ছে আসলে আমরা যারা সাকিবিয়ান আছি,
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাই মিলে আজকে টি শার্ট নিয়ে আমরা পুরো মতিঝিল ধরে ঘুরেছি।
এবং একটা কেক কেটেছিলেন এখানে সম্ভবত।
হ্যাঁ, আমরা কেক কেটেছি, আমরা পুরো মতিঝিল ঘুরেছি, সাকিবিয়ানদেরকে নিয়ে আমরা স্লোগান দিয়েছি, মিছিল দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে এটা প্রথম বাংলাদেশে কোনো হিরোকে নিয়ে এই ধরনের আয়োজন করা হয়েছে, সেটা
আপনারা কি সবসময় শাকিব খানের ছবি আসলে এরকম করেন?
বাট এখন থেকে শুরু হয়েছে, সামনে থেকে আরো বেশি করা হবে ইনশাল্লাহ।
মানে আপনি একজন সত্যিকারের সাকিব ভক্ত।
অবশ্যই অবশ্যই আমি সত্যিকারের
আচ্ছা, আমি আর ডিস্টার্ব করবো না, কিন্তু ছবি শুরু হয়ে গেছে হয়তো আবার।
শুরু হয়ে গেছে। Thank you so much.
যান, পরে আবার কথা বলবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
এখানে অনেকজন দর্শক আছে ভিউয়ার্স তুফান দেখার জন্য। ভাইজান, আপনি কোথা থেকে আসছেন?
এই যে আমার এই যে বাসা এদিকে।
আপনি কি শাকিব খানের ভক্ত?
হ্যাঁ হ্যাঁ, শাকিব খান।
তুফান তো এখনো দেখেননি, আজকে দেখতে
না, আজকে প্রথম দেখবো আর প্রথম।
আশা করছেন অনেক ভালো কিছু হবে।
হ্যাঁ, দেখি, আশা করি ভালো হবে, আশা করি।
আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আর ভাই কি বলবো, এই শাকিব খানের এই সিনেমা দেখার জন্য আমি বাড়ি যাই নাই। এত গরম, এই গরম অপেক্ষা করে দেখছি না, টাকা গেছি। এই শাকিব খানের সিনেমা আমার খুব ভালো লাগে।
হুম হুম হুম
আমি ছোটকাল থেকেই শাকিব খানের সিনেমা দেখি। আর এই সিনেমা ভাই কি সুন্দর সিনেমা বানাইছে। ওই যে প্রিয়তমা এক ধরনের গল্প, আর এই সিনেমার গল্প আলাদা। শাকিব খান যখন হলের পর্দায় আসে, দর্শকের জাহর আনন্দ উল্লাস দেখে কে, আর সবচেয়ে বেশি আনন্দ উল্লাস লাগে ভাই ওই গানটা, ওলো কি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধরা, কি গান নাকি রে ভাই।
কি গান? গানটা যদি বলেন। আচ্ছা,
আমি তো জানি এই ছবির পরিচালক মাদ্রাসার লাইনই পড়তো, এই যে রায়হান রাফি, উনার মাথায় কি ধরনের বুদ্ধি আসলো যে মানুষের বিনোদন দেওয়ার জন্য এই ধরনের গান, এই ধরনের আর্টিস্ট শাকিব খানকে নেয়া এবং দেশের বাইরে শুটিং করা, আসলে খুব মজা লাগছে ভাই, দারুণ।
রায়হান রাফ,
আমার বউ যদি থাকতো আমার কাছে, আমি বউ নিয়ে আসতাম, কিন্তু বউ দেশের বাড়িতে, এই জন্য আর আমি একাই আইছি।
আপনি কি সব ছবি দেখেন সাকিব খান?
হ্যাঁ, সব ছবি দেখি। সেই আমার এক টাকার বউ সিনেমা ছিল না, এক টাকার বউ, আমার প্যানের স্বামী, 2007 সাল থেকে।
হুম,
তারপরে তুমি স্বপ্ন তুমি সাধনা, শাকিব খানের প্রায় সিনেমাই আমি দেখি।
আচ্ছা,
এই শাকিব খানের সিনেমা দেখার জন্য কত ভালো ভালো কাজ ছাড়িয়ে দিছি, মানে নিজে স্বাধীন থাকার জন্য যে আমি কোন সময় শাকিব খানের সিনেমা আসবে, আমি ওই সিনেমা দেখব।
শুধু ছবি দেখা। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ,
আপনাকে অনেক ধন্যবাদ। এবং যারা এই তুফান সিনেমা দেখার জন্য ইচ্ছা করেছেন তারা চলে আসবেন মধুমিতা সিনেমা হল অথবা আপনার পাশের প্রেক্ষাগৃহে আপনারা গিয়ে তুফান সিনেমাটা দেখবেন।
অনেক ধন্যবাদ আপনাকে। বেশ, দেখুন অনেকে এসেছে শাকিব খানের তুফান দেখার জন্য, এবং মহিলা পুরুষ, এবং এখানে টিকিট কাটতেছে, টিকিটের লাইন। তো আপু আসসালামু আলাইকুম।
কি বলবো ভাই,
একটু বলুন যে ছবি দেখতে এসেছেন, আপনি তো শাকিব খানের ভক্ত নাকি?
ছবি দেখতে এসে কেমন লাগতেছে আপনার?
এই তো ভালো লাগতেছে আসছি দেখার জন্য।
ফেসবুকে কোনো রিলস দেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ দেখছি, এই তো ভালোই তো মনে হয়েছে, দেখলাম।
রিলস দেখে কি মনে হচ্ছে আপনার? আজকে যে টিকিট কাটতে আপনি কষ্ট করে কি সার্থক হবে আপনার টিকিট কাটা?
টিকিট কাটতে আসছি, দেখতে আসছি।
টিকিট যে কষ্ট করে আসলেন, টিকিট কাটলেন এবং ছবি দেখলেন, ছবি দেখে কি আপনার টিকিটটা সার্থক হবে কিনা, কি মনে হচ্ছে?
হ্যাঁ হবে ইনশাল্লাহ।
আপনি কি গত ঈদে রাজকুমার দেখেছিলেন?
জি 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 ইনশাল্লাহ।
মানে সব সময় মনে হয় শাকিব খানের ছবিগুলো দেখে
জি জি, ওনার ছবি আসলে আমরা দেখি, আসি। এই
সাকিবকে কতটুকু ভালোবাসেন?
এটা বলার বাহিরে।
আজকে কোন জেলা থেকে আসছেন?
যাত্রাবাড়ি থেকে আসছি।
যাত্রাবাড়ি থেকে এত দূর আসছেন শুধুমাত্র বাবা টানে। আর আমি বলবো যে আপনি এর আগে যে রিলস দেখছেন, রিলস দেখে কি মনে হচ্ছে আপনার?
অনেক
ভালোই মনে হয়েছে, মানে দেখে তো বোঝা যাইতেছে অনেক সুন্দর হবে মুভিটা, বা ভালো ইয়া পাবো, আনন্দ পাবো।
রিভিউগুলো আপনার ভালো লেগেছে যে ইউটিউবে বিভিন্ন অনলাইন মিডিয়াতে।
জি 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 জি, ভালো লাগছে অনেক।
ঠিক আছে, আমি আশা করবো আপনার আশা পূর্ণ হবে, ছবিটা আপনার পছন্দ হবে।
জি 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 ইনশাল্লাহ।
ভালো থাকবেন। দেখুন, যেটা বলছিলাম, পুরুষ মহিলা সব ধরনের দর্শকই আছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।